নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব বেগুনের একটি রেসিপি। বেগুনের রেসিপি বানাবার জন্য এখানে একটি বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা দেখে নিতে হবে বেগুনটা পোকা আছে কি না। তো খুব ভালো করে চেক করে দেখে নিয়ে ধুয়ে মুছে আমি নিয়ে নিয়েছি। এখন বেগুনটাকে চামচের ব্যাক সাইড দিয়ে এইভাবে একটু করে ছিদ্র করে নেব। যে কোনো চামচের উল্টো দিক দিয়ে যে দিকটা আমরা ধরি সেই দিকটা দিয়ে কিন্তু এইভাবে ছিদ্র করে নেওয়া যাবে। বেগুনের এই রেসিপি করলে আপনারা পরোটা বা ভাত, রুটি সবের সাথে খেতে পারবেন, অসম্ভব ভালো লাগে। যদি মনে হয় আপনাদের যে চামচের ব্যাক সাইড দিয়ে ছিদ্র করতে অসুবিধা লাগছে, তাহলে একটা ছুরিও নিয়ে নিতে পারেন, সেটা দিয়ে হালকা হালকাভাবে কেটে নিলেই হবে ছুরির আগাটা বা মাথাটা দিয়ে। দেখুন এইভাবে কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি। এখন আমি রসুন আর কাঁচা লঙ্কা এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। একইভাবে রসুনগুলো, কাঁচা লঙ্কাগুলো এইভাবে দিয়ে দিতে হবে। সবগুলো ছিদ্রর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একটাও ছিদ্র কিন্তু খোলা রাখা যাবে না, প্রত্যেকটা ছিদ্র এইভাবে দিয়ে বন্ধ করে দিতে হবে। তো সেইভাবেই কিন্তু ছিদ্র করবেন যতটা রসুন বা কাঁচা লঙ্কা দেবেন। সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, দেখুন কেমন মতো দেখতে হয়েছে, এরকমই কিন্তু দেখতে হবে। এইভাবে আপনারা কিন্তু সবসময় যখন বানাবেন এই রেসিপিটা এইভাবে আগের থেকে রেডি করে নেবেন। এখন আমি সাইডে রেখে দেব আর গ্যাস জ্বালিয়ে একটি রুটি সেঁকার জালি বসিয়ে দেব এইভাবে। আর এর ওপরে কিন্তু দিয়ে দিতে হবে বেগুনটা। তো দেখুন বেগুনটা এইভাবে দিয়ে পুড়িয়ে নিলে তাহলে আমাদের নাড়াচাড়া করতে অনেক বেশি সুবিধা হবে। আপনারা ডাইরেক্ট কিন্তু গ্যাসের চুলার উপরে দিতে পারেন, তাতে কি হবে, গ্যাসের চুলার উপরে দিলে আপনার যখন হাত গরম লাগবে তখন আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন না, হাতে প্রচণ্ড রকমের গরম লাগবে। তো দেখুন উল্টে পাল্টে আমি এইভাবে ভালো করে বেগুনটাকে পুড়িয়ে নেব। দেখতে হবে বোটার দিকটাও খুব ভালোভাবে পুড়েছে কিনা, সব দিকটা খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। এখন বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব আর ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে গেলে আমি বেগুনটাকে ছাড়িয়ে নেব। তবে অল্প অল্প গরম থাকতে থাকতে কিন্তু বেগুনটা ছাড়িয়ে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। তাহলে কি হবে, বেগুনের যে খোসাটা আছে বেগুনের গায়ে আটকে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর যে কাঁচা লঙ্কা রসুনগুলো আমরা দিয়েছি একসাথে পুড়িয়ে নিয়েছি, সেইগুলো কিন্তু রেখে দিতে হবে, সেগুলো ফেলে দিলে চলবে না। তো এইভাবে উল্টে পাল্টে আমি বেগুনটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এখন বোটার দিকটা হাত দিয়ে কেটে এইভাবে বাদ দিয়ে দেব। আর ভিতরটা দেখে নেব পোকা আছে কি না। বাইরে থেকে দেখে অনেক সময় বোঝা যায় না, সেদ্ধ করার পরে এইভাবে যদি আমরা দেখে নিই তাহলে বুঝতে পারবো ভিতরটা পোকা আছে কি নেই। তো এই বেগুনটা কিন্তু খুব ভালো ছিল, কোনো রকম পোকাও নেই আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বেগুনটাকে এইভাবে ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বাই চান্স যদি একটু শক্ত থাকে সেটাও কিন্তু কেটে কেটে দিলে পরে রান্না হয়ে যাবে। অপরদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি অল্প করে দিচ্ছি, আপনাদের যদি মনে হয় বেশি লাগবে তো বেশি দিতে পারেন। এক টেবিল চামচ তেল দিলেই কিন্তু যথেষ্ট। তেলটা ভালো করে গরম করে নিয়ে এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এইরকম কালার এসে যাবে তখন আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি ছোট একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। একটা বেগুনের জন্য ছোট একটা পেঁয়াজ দিলেই কিন্তু হবে। তবে আপনাদের যদি পেঁয়াজ খেতে যদি বেশি ভালো লাগে তাহলে বেশি পেঁয়াজ দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন পেঁয়াজগুলো এইভাবে নাড়াচাড়া করতে করতে হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, সঙ্গে যোগ করব টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজ টমেটো একটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে করতে টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন খুব সুন্দর নরম তাজা টমেটো পাওয়া যায়, তাই বেশি ঢেকে ঢেকে রান্না করার প্রয়োজন হয় না। এমনিতেই কিন্তু ভাজতে ভাজতে খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে এইভাবে অল্প অল্প করে ম্যাশ করে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি বেগুনের মধ্যে, সেজন্য এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। লঙ্কা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যে ম্যাশ করে রাখা বেগুনটা রেখেছিলাম বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
শীতকালের বেগুন যেমনভাবে রান্না করি খুবই ভালো লাগে। আশা করি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। এইভাবে খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে করে নিতে হবে আর নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব অল্প একটু লবণ। আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি, লবণ একটু কম ছিল, তো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব। এখন আমি যোগ করব ধনে পাতা। আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো ধনে পাতা দিয়ে দেবেন। এখানে আমি এক মুঠি ধনে পাতা দিয়েছি কুচিয়ে। তো ধনে পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পরেও আমি একটু ধনে পাতা দেব। এখন ধনে পাতা দিয়ে যদি নাড়াচাড়া করি ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর পরে আমি গার্নিশিংয়ের জন্য আরও ধনে পাতা দেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, একদম শুকিয়ে গেছে। প্যান থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে যে আস্ত রসুনগুলো রয়েছে সেগুলো কিন্তু যখন খাবেন দারুণ লাগবে। তো এখনই খুব ভালো করে ম্যাশ করে দেওয়ার দরকার নেই, ভাজতে ভাজতে খুব সুন্দর একটা স্বাদ হবে। আর আপনারা যখন খাবেন তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আরও একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি, নামিয়ে নেব আর একটি প্লেটে সার্ভ করে নেব। এই ছিল আজকের বেগুনের রেসিপি। আপনাদের আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।